আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকে সকালে মার্কেটে গেলাম 9টা বাজে, অফিস টাইম ছিল, কিন্তু অফিসে আজকে যাওয়া হয় নাই, সরাসরি বাসা থেকে মার্কেটে চলে গেলাম। যেহেতু মার্কেটে চলে গেলাম সরাসরি, একটা দোকানে হিসাব ছিল, তো ওই মার্কেটে হিসাব শেষ করে আবার অফিসে চলে আসলাম। টাইমটা ছিল ঠিক দুপুর 2টা। আর দুপুর 2টার সময় দেখেন অলাইয়া তাহালিয়া রোডের ওইদিকে কত পরিমাণ জ্যামজট গাড়ি দেখতে পারেন। কারণ অফিসে আসছিলাম, অফিসে আসছি যে মার্কেট হিসাব করে আসলাম, কাগজপত্রগুলো জমা দিব, জমা দিয়ে বাসায় চলে যাব, এতটুকুই কাজ ছিল। কিন্তু এতক্ষণ ঘোরার পরেও একটা পার্কিংয়ের জায়গা পাই না। এই দেখেন মানুষ নো পার্কিংয়ের জায়গাও গাড়ির পার্কিং করে রাখছে, কিছু করার নাই, কারণ তাদের হয়তো আমার থেকে ইমার্জেন্সি কাজ ছিল অফিসে, তো তারা নো পার্কিংয়ে গাড়ি রেখেই চলে যেতে বাধ্য হয়েছে। তো আমি আর পার্কিং না পেয়ে কি করব, ঘুরতে ঘুরতে দেখেন অনেক ঘুরে ফেললাম, কিন্তু তারপরও পার্কিং পাই নাই। যেহেতু পার্কিং পাই নাই, আমিও বাসায় চলে যাচ্ছি। আগামী দিন অফিস করব, সমস্যা নাই। তো বাসায় চলে যাচ্ছি, কিন্তু রোডের অবস্থাটা খুব একটা ভালো ছিল না। তারপরেও এদিক সেদিক করে আস্তে আস্তে বাসার দিকে রওনা হচ্ছি আর যাচ্ছি। তো ভাবছিলাম যে আজকের ওয়েদারটা অনেক ভালো, আকাশটা অনেক পকপকে দেখা যায়, সুন্দর। সেই সুবাদে ভাবছি যে আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাই। তো সামনে চলে আসলো আমাদের একটা উতায়াম মার্কেট। এটা সম্পূর্ণ ফ্রেশ ফুড পাওয়া যায় এখানে, যে মার্কেটটা। তো এই মার্কেটের কারণেও অনেক সময় যে পার্কিং পাওয়া যায় না, কারণ অনেক দূরে থেকে মানুষ যখন মার্কেটের পার্কিংয়ে পার্কিং পায় না গাড়ি পার্কিং দেওয়ার জন্য, তখন কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইডে গাড়ি পার্কিং করে পায়ে হেঁটে এসে মার্কেট করে। আর তারপর একটি যে ট্রলি আছে, ট্রলি দিয়ে মালামাল গাড়িতে নিয়ে যায়। তো আর পার্কিং না পেলে কি করার, চলে যাচ্ছি বাসায়। আসেন আপনাদেরকেও দেখাই যে আমি কোথায় কিভাবে বাসায় যাচ্ছি। এটা হচ্ছে যে মদিনা রোড, মদিনা রোড দিয়ে আমি আমার বাসায় ফিরবো। কিন্তু সামনের রাস্তাটা একটু জ্যাম, যেহেতু রাস্তাটা জ্যাম তাহলে কি করব বা চিন্তা করলাম যে এই রাস্তা দিয়ে না ঢুকে অন্য রাস্তা দিয়ে চলে যাই। তো এখন জিদ্দার রাস্তা দিয়ে ঢুকে গেলাম। জিদ্দার রাস্তা দিয়ে যাইয়া ইউটার্ন নিয়ে সংসদ ভবনের ইশারা হয়ে তারপর আমার বাসায় ফিরবো। তো এই রাস্তা দিয়ে যাইতে যাইয়া ওই যে অপোজিটে যে বিল্ডিংটা দেখছেন থাই গ্লাস করা, এই বিল্ডিংটা এখানে আমার এলাকার এক ছোটো ভাই চাকরি করে, নাম হচ্ছে শাকিল, আর ওর বাড়ি হচ্ছে যে নরেন্দ্রপুর। তো ভাবছি ওকে অনেক মিস করছিলাম। ওর যেহেতু ও এই হোটেলে চাকরি করে, ওর সাথে এই হোটেলে এখানে দেখা হয়েছিল, তো ওকে অনেক মিস করছিলাম। তো আমার হাতে সময় ছিল শর্ট এবং আমার সাথে আরেকজন লোক ছিল, যেহেতু আমরা দুইজন লোক সে জায়গায় তো আর আমার স্বাধীন মতো আমি সময় অপচয় করতে পারি না, তো আমি আর ওকে ফোন দেই নাই এবং দেখাও করি নাই। তো চলে যাচ্ছি বাসায়। এই যে আমরা এই মুহূর্তে ইউটার্ন নিয়ে বাসায় চলে যাব। এই যে এটা হচ্ছে যে ঢাকা সুচি ইশারার এখানে, ঢাকা সুচির ইশারা এদিক দিয়ে আমরা ইউটার্ন করবো। কুবরি ব্রিজ, এটা হচ্ছে একটা ব্রিজ, সৌদির ভাষায় বলে, যে আরবি ভাষায় বলে কুবরি। এই যে আমরা এদিক দিয়ে ইউটার্ন করব। ইউটার্ন করে আমরা চলে যাব আমাদের বাসার। আর আমরা ইউটার্ন করে আমাদের বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা যাই এই রোড থেকে নামবো সংসদ ভবনের যে রোড, ওই রোডে নামার একটু আগে চিন্তা করছি যে সংসদ ভবনের যে এরিয়াটা, এটা হয়তো যাইতে কিছুটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আর আপনারা দেখবেন এবং সৌদি আরবের সংসদ ভবন কেমন হয় সেটা আপনারা কিছুটা হলেও অনুভব করতে পারবেন। আর এই অনুভব করার জন্যে এই সংসদ ভবনের সৌন্দর্যের ভিডিওটা নিব, এটাই চিন্তা করছি। তো আমরা চলে যাচ্ছি এখন এই যে জিদ্দা রোডের যে পতাকা ইশারা, এই পতাকা ইশারা শেষ করে আমরা চলে যাচ্ছি রাইট সাইড নিয়ে। রাইট সাইড নিয়ে সামনে গেলেই আমাদের চলে আসবে সংসদ ভবন। সংসদ ভবন এখানে আসলে সরাসরি ভিডিও করা নিষেধ, যেহেতু এটা সৌদি আরব, বুঝতেই পারেন। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি যে সংসদ ভবন এরিয়া। এই যে দেখতেছেন গোল রাউন্ড, সুন্দর রাউন্ড করা, এটা সংসদ ভবন। এই সংসদ ভবন সরাসরি ভিডিও করা যায় না, কিন্তু অনেক সেফটি নিয়ে ভিডিও করতে হয়। আর সংসদ ভবনের এরিয়াটা ছিল অনেক ঝাক্কাস, যা দেখার মতো। তো আজকের এই ভিডিওটা কার কাছে কেমন লাগছে নিশ্চয়ই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক করে পাশে থাকবেন, শেয়ার করে দিয়ে আপনার বন্ধুবান্ধব তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, জাকারিয়া রিয়াদ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার নতুন নতুন ভিডিও ওগুলা খুব শর্টকাট আপনার কাছে পেয়ে পৌঁছে যাওয়ার সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।